দর্শক, মালিক সিড প্রতিবারের মতো বিভিন্ন সবজির জাত বাজারে নিয়ে আসছে। আমরা মালিক সিড যখনই একটি বীজ বাজারে আনে, এটা দেশে আসার পরে আমাদের নিজস্ব রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টারে দুই থেকে তিন বছর সেটা ট্রায়াল করে এটার ফলাফল দেখা হয়। তো তারই মধ্যে যে জাতটি সবচেয়ে ভালো হয় ওই জাতটি বাংলাদেশের প্রান্তিক কৃষক পর্যায়ে আমরা ট্রায়াল দেই। আমরা ডেমো হিসেবে কৃষক পর্যায়কে কৃষক পর্যায়ে দিয়ে ট্রায়াল দিই। তো আমরা আমাদের নিজস্ব রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টারে সেটা ভালো হলে কৃষক পর্যায়ে কেমন হয় তার বাস্তবিক ফলাফল আমরা দেখে তারপরে একটা বীজ বা একটা জাত আমরা বাজারে কৃষক পর্যায়ে সেটা বিক্রি করি। তারই ধারাবাহিকতায় এরকম একটি mular jat ডেমো হিসেবে কুমিল্লা জেলার চান্দিনা থানার সাইকট গ্রামে আমরা ডেমো করাই। তো এই মূলার জাতের আর ডি ডাব্লিউ পনেরো জাতের এই ডেমো ট্রায়াল প্লটটি দেখার জন্য আমরা এখন বাস্তবিকভাবে জনাব রেজাউল ভাইয়ের জমিতে আছি। তো চলুন কথা বলি রেজাউল ভাইয়ের সাথে। রেজাউল ভাই, আমরা তো একটা মূলার ডেমো দিলাম আপনাকে।
জি
এই জাতটির নাম আর ডি ডাব্লিউ পনেরো।
জি
তো এই জাতটি তো আপনি চাষাবাদ করছেন, তো এই জাতটি চাষাবাদ করে অন্যান্য মূলার চেয়ে এই জাতের বৈশিষ্ট্য কি দেখলেন আর এর ফলাফল কেমন হলো একটু বিস্তারিত আমাদের সাথে বলুন।
জি। আমি এটা লাগানোর সময় করলাম স্যার অনেক বিবেচনা করে লাগাইছি, কারণ আপনারা বীজ অনেক ভালো, অত্যন্ত ভালো যে কোনো বীজ। তো আমি লাগাইছি, আমি টাকা যে খরচ করবো আমার টাকাটা নিয়ে মাইর যায়, হয়তো মাইর যায় না না যায়, এই চিন্তা ভাবনা করে লাগাবো কি লাগাবো না। তা আপনার উপর বিশ্বাস করে আমি মূলাটা লাগাইছি, চাষ করছি। মূলাটা অন্য মূলার থেকে অন্য মূলার থেকে অনেক সুন্দর, অনেক ভালো হয়, পাতাগুলো ভালো হয়, রোগ ভালো কম হয়, জমিতে সারই কম লাগে। মানে এই মূলাটার গেট আপ অনেক সুন্দর, পাতাগুলো অনেক সুন্দর, দেখতে অনেক ভালো হয়, বিক্রি করতে অনেক ভালো, ওজনে ওয়াইটে বেশি আইয়ে। তো আলহামদুলিল্লাহ ভালোই আমি চাষ করছি, আসলে অনেক সফল হয়েছি। তবে এটা বেচতে সুবিধা হয়েছে, আমি বেচছি অনেক দামে, ভালো, অল্প খরচেই লাভবান বেশি।
এখানে কত শতক জমি?
আট শতক।
আট শতক। আট শতক জমিতে আপনি কি পরিমাণ খরচ হইল আপনার?
জি, আমার আট শতক জমিতে যদি একবার ইন টোটাল খরচ বলা হয় তাহলে সাড়ে তিন হাজারের মতোই।
সাড়ে তিন হাজার টাকা খরচ হয়েছে আট শতক জমিতে, এই সার, সেচ, অন্যান্য খরচ টরচ সব এভরিথিং মিলে।
জি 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 জি।
আর আপনি বিক্রি করছেন কত টাকা?
আমি এটা বিক্রি করে ফেলছি প্রায় ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি
এটা মানে মূলাটা চার মানে যেদিন লাগাইছেন ওই দিনের তারিখটা কি আপনার মনে আছে?
জি, মনে আছে। এই মূলাটা লাগাইছি এ বিশ বিশেই অক্টোবর।
বিশে অক্টোবর লাগাইছিলেন।
জি জি জি
তাহলে এখন আজকের দিন হিসাব করলে দেখা যায় যে আপনার চল্লিশ একচল্লিশ দিন।
জি জি এরকম হয়েছে।
তো এক চল্লিশ একচল্লিশ দিনে আপনি সাড়ে তিন থেকে চার হাজার টাকা খরচ করে ষোলো হাজার টাকা বিক্রি করছেন।
জি
তো আলহামদুলিল্লাহ, আপনি আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো মনে হচ্ছে না?
জি আমি চাই রাসেল ভাই এই মূলাটা আমার যদি আবার দেওয়া হয়তো ডেমো হিসাবে, আমি বললাম এই মূলাটা আবার লাগাইতাম এখন না। আর আমি চাই এই মূলাটা অত্যন্ত ভালো, যদি কোথাও কৃষক যে ভালো পয়সা দুই টাকা পয়সা কম খরচে আয় করতে চায়, মানে লাভবান হইতে চায়, আমি সবাই সব সকল কৃষকরে বলবো ওই মূলাগুলা এই পনেরো আরডি আরডি ডাব্লিউ পনেরো মূলাটা চাষ করার জন্য।
জি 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 বুঝতে পারছি। তো অসংখ্য ধন্যবাদ রেজাউল ভাই, ভালো থাকবেন আর আপনার সফলতা কামনা করি।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, ভালো থাকবো, আপনারাও ভালো থাকেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।